সকাল থেকে টার্গেট নিয়ে সংসারের কাজগুলো স্টেপ বাই স্টেপ করি বলেই একা হাতে সংসারের সমস্ত কাজ গুছিয়ে করতে পারি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আমি প্রতিমা, প্রতিমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার, ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল ছটা। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে আগে বিছানাটা তুলবো ভাবলাম, কিন্তু বর মশাই তো এখনও ওঠেনি, তাই মশারিটা খুলে রাখলাম। ও যখন ঘুম থেকে উঠবে তারপরেই বিছানাটা তুলবো। তাই ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর তারপরে এই যে দুই সাইডের যে উঠোন রয়েছে সেই উঠোনটাকেও এখন ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে বাসি ঝাঁটাটা রয়েছে, বাসি ঝাঁটাটাকেও রোজই ধুয়ে রাখি উঠোন ঝাড় দেওয়ার পরে। তো ঝাঁটাটাকে ধুয়ে ঝাঁটার জায়গায় রেখে তারপর যে রাত্রে এঁঠো বাসনগুলো ছিল সেগুলোকেও কলতলাতে ভেজাতে দিলাম। আর আগে থাকতে ভিজে গেলে কি হয়, বাসনটা মাজতেও তাড়াতাড়ি সুবিধা হয়, আর না ভিজিয়ে রাখলে মাজতে গেলে একটু দেরি হয়। তো যাই হোক, তারপরে এদিকে দেখো ঘর বারান্দাটা এখন মুছে নিচ্ছি। আমার দুটো ঘর মোছা হয়ে গেছে, আর এদিকে এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর আজ যেহেতু শনিবার, আমাদের তো শনিবারে নিরামিষ হয়, সপ্তাহে একটা দিন নিরামিষ হয়, তো যার কারণে সমস্ত কিছু ধোয়া মাজা সমস্ত কিছু করতে হয়, যেহেতু নিরামিষ খাই তো সেই কারণে। তো ঘর বারান্দা মোছা হয়ে গেছে, আর এই সাইডের পৈটেগুলোকেও মুছে দিয়েছি। আর এখন যে উঠোনটা দেখো রয়েছে, এই উঠোনটাকে রোজই তো জল ঝাঁটা দিয়ে ধুয়ে দিই, তো উঠোনটাকে ধুয়ে দিলাম। তারপর যে এঁটো বাসনগুলো কলতলাতে নামিয়ে রেখেছিলাম তো সেগুলোকে মেজে ঘরে রেখে এসে তারপর কয়েকটা কৌটো ছিল, তো সেই কৌটোগুলোকে ভালো করে ধুয়ে উপর করে দিলাম, জলটাও ঝরে যাবে আর কৌটোটা শুকিয়েও যাবে। আর তারপরে এদিকে দেখো যে উনুনটা ছিল, বাসি উনুনটা, সেই উনুনটাতে এখন ভালো করে জল দিয়ে আর ন্যাতা দিয়ে মুছে দিচ্ছি, যাতে আবার পরে আবার রান্না করতে পারি। আর উনুন বাসি থাকলে না রান্না করতে একদম ইচ্ছা করে না। তো এই যে উনুনটাকে এখন ভালো করে মুছে নেব। আর নেওয়ার পরে কলতলাটা রয়েছে, যে বাসন কোসন মেজেছি একটু জল টল সব পড়েছিল, তো কলতলাটাকে এখন ধুয়ে নিচ্ছি। আর বাবু দেখো ওখানেই বসে রয়েছে, ওকে কত করে বলছি কি তুই সরে যা এখান থেকে, নাহলে গায়ে ঝাঁটার জল যাবে, কিন্তু কিছুতেই শোনে না, ওইখানেই বসে থাকবে। তো যাই হোক, কোনো রকমে আস্তে আস্তে কলতলাটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর তারপরে ব্রাশ করে একবারে স্নানটাও করে নিয়েছি। আর তারপরে এই যে দেখো ঘরে চলে এসেছি। আর মাথাটা তো ভিজে রয়েছে, তো গামছা দিয়ে জড়ানো রয়েছে, আর আঁচড়াতে পারিনি, তাই সামনেটা কোনো রকমে ঠিক করে নিয়ে একটুখানি সিঁদুর আর টিপটা পরে নিচ্ছি। আর তারপরে চলে যাব এখন ফুল তুলতে।
তো এই যে দেখো ফুল তুলে নিয়ে এসে আমি সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি ঠাকুরগুলোর কাছে। দেখো কত সুন্দর লাগছে ফুলটা দিয়ে সাজিয়েছি সিংহাসনটা, এত সুন্দর লাগে না, আমার খুব ভালো লাগে। মানে ফুলে পুরো সিংহাসন ভরে থাকবে, আমার দেখতে ভীষণ ভালো লাগে আর পুজো দিতেও খুব ভালো লাগে। তো যাই হোক, পুজোটা দেওয়া হয়ে গেছে। তারপরে আমি বাবুর জন্য দুধটা জাল করতে যাব, তখন দেখি কি ঠাকুর ঘরেই তোমাদের গ্যাস সিলিন্ডারটা থাকে। তো গিয়ে দেখি কি সিলিন্ডারটা নেই। আমি ভাবছি হঠাৎ করে কি সিলিন্ডারটা কোথায় গেল, ঘরেই তো ছিল। পরে বাবুর বাবাকে জিজ্ঞাসা করি, বলে কি ওরা নিয়ে গেছে, মানে বাবুর দাদু বলে কি ওরা নিয়ে গেছে গ্যাসটা। তো আমি ভাবলাম আমারও তো গ্যাস শেষ হয়ে গেছিলো আগের দিন রাত্রে রুটি করতে করতে হট করে শেষ হয়ে গেছিলো। তো আমি ভাবছি তাহলে আমি এখন কী করে করবো, আমারও তো শেষ হয়ে গেছে। তো তারপরে বলে কি ওরাও বুক করেছে, একটু পরে দিয়ে যাবে। তো তার জন্য এই যে দেখো এখন উনুনে চলে এসেছি সকালের খাবারটা করতে। তাড়াহুড়ো করে এখনও চাটা কিন্তু আমি কিছুই খাইনি। বাবুর বাবা খেয়েছে ওদের বাড়িতে, কিন্তু আমি এখনও কিছুই খাইনি। তো এই যে সবার প্রথমে প্রেশার কুকারের মধ্যে ছোলার ডালটাকে বাবুর বাবাই সেদ্ধ করে দিয়েছে, আর আমি ওদিকে আটাটা মাখছিলাম। তো রুটি কটা সেঁকে নিলাম। তো তারপরে এখন এই যে দেখো একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, জিরে তেজপাতা শুকনো লঙ্কার একটু হিং ফোড়ন দিয়েছি, দিয়ে এখন এই যে ছোলার ডালটাকে করে নেব। আর রুটিগুলোও কিন্তু আমি কড়াইয়ের মধ্যেই করেছি, কেননা তাওয়াতে করতে গেলে আবার ঝামেলা হয়ে যেত। তাওয়াতে রুটি করা, তারপর আবার কড়াইয়ের মধ্যে আবার ছোলার ডাল করা, তো সেই কারণে ভাবলাম কি না একদম কড়াইয়ের মধ্যেই হয়ে যাক। তো কড়াইয়ের মধ্যে রুটিগুলোও করে নিয়েছি আর তারপরে ছোলার ডালটাও করে নিয়েছি। আর তারপরে এই যে দেখো সকালের খাবারটা বেড়ে নিয়েছি, আমি আর বাবুর বাবা খাচ্ছি। আর বাবু ওদিকে কী খাচ্ছে বলো তো, ওকে ওর বাবা দুধ খাইয়ে দিয়েছে। আমি যখন রুটি করছিলাম তখনই ওর বাবা ওকে দুধ খাইয়ে দিয়েছে, আর আমরা যখন রুটি খাচ্ছিলাম তখন ও কোকোকোলা খাচ্ছিলো। তো যাই হোক সকালের খাবারটা খেয়ে নিলাম। আর ওই যে সকালবেলায় বাবুর বাবা ঘুমাচ্ছিলো বলে আমি বিছানাটা তুলতে পারিনি, আর তারপরেই তো চলে গেছিলাম উনুনে রান্নাবান্না করতে। আর উনুনে জানো তো রান্না করতে গেলে অনেকটা পরিশ্রম হয়, কিন্তু যাই হোক তরি তরকারি যেটাই রান্না করি না কেন খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। হয়তো পরিশ্রম হয় কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। তো যাই হোক তারপরে রান্নাবান্না করে এই যে এখন আসলাম বিছানাটা তুলতে, সেই থেকে তো আর টাইম পাইনি, উনুনে রান্না করছিলাম বলে, তাই এখন বিছানাটা তুলে নিলাম। আর সারাদিনে যে কতবার যে ঘর ঝাড় দিতে হয় তার কোনো ঠিক ঠিকানাই নেই। আমাদের যেহেতু উঠোনটা মাটি, তো যার কারণে আরও ঘর দৌড়ে বেশি নোংরা হয়, তো বারবার ঝাড় দিতে হয়। তো ঘর বারান্দা ঝাড় দিয়ে তারপরে এই যে দেখো উনুনে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো আর তারপরে এই যে প্রেসার কুকার আবার বসালাম। এখন কি করবো বলো তো, মটরের ডালটা সেদ্ধ করব। এখনও পর্যন্ত মানে গ্যাসটা আসেনি, কাকা গেছে অফিসে আনার জন্য, মানে পারুলিয়া গ্যাসের অফিসে গেছিলো সিলিন্ডার আনতে, এখনও নিয়ে আসেনি। সমস্ত রান্না উনুনেই দেখো করছি। তো মটরের ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ওটাকে নামিয়ে রেখে সবার প্রথমে বাদামটাকে একটু ভাজা করে নিয়েছিলাম শুকনো মানে কড়াইয়ে। তো তারপরে বেগুনটাকে ভাজা করে নিয়েছি, আর বেগুনটা ভাজা হয়ে যাওয়ার পরে থোর ছিল, তো সেই থোরটাকেও বাবুর বাবা কেটে দিয়েছিল। তো থোরটা ভাজা করে নেওয়ার পর এখন পাটের শাকটাকেও ভাজা করে নিয়েছি। আর এই যে দেখো সবশেষে এখন মোচা রান্না করছি। আমি কিন্তু ওই যে ঘর ঘর বারান্দা ঝাড় দিলাম, তো ঝাড় দেওয়ার পরে এই যে মোচাটা বাবুর বাবা কেটে এনেছিলো, তো সেই মোচাটাকে কেটে সেদ্ধ করে তারপরে মিক্সির মধ্যে মানে মিক্সির বাটির মধ্যে করে আর কি পেস্ট করে নিয়েছিলাম একটু। তো তারপরে এই যে দেখো বাদাম ভাজা দিয়ে আর ঘি দিয়ে এই মোচাটাকে কিন্তু রান্না করে নিয়েছি। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না, শাক ভাজা, থোর ভাজা, বেগুন ভাজা আর মোচা, আর সাথে ছিল এই যে উচ্ছে দিয়ে মটরের ডাল, যেটা বেশিরভাগ আমাদের শনিবারের দিন হয়ে থাকে, প্রত্যেক শনিবারে উচ্ছে দিয়ে মটরের ডালটা বাবু বাবা খেতে ভালোবাসে সেই কারণে। তো তারপরে এই যে বাবুকে খাইয়ে ওকে একটু ঘুম পাড়িয়ে নিয়েছিলাম, আর তারপরে আমরাও খেয়ে নিয়েছিলাম। আর ও এখন ঘুম থেকে দেখো উঠে পড়েছে, আর ও এখন যাবে হচ্ছে বাবাইদের বাড়িতে, মানে ওই যে মামিদের বাড়িতে যাবে। তাই আমাকে বলছিল কি তুমি আমাকে দিয়ে আসো। তাই ওই যে বাবুকে মামিদের বাড়িতে দিয়ে এসে তারপরে আমি এই যে বাগানে আসলাম, এসে দেখি বাবুর বাবা রয়েছে এখানে, তাই এখন এখানে একটু এসে বসলাম। আর ওদিকে যে দুপুরে যে রান্না খাওয়ার যে বাসনগুলো ছিল সেগুলো কলতলাতে একটু ভেজাতে দিয়ে এসেছি, যেহেতু সবই কালির জিনিস ছিল, ভিজতে একটু টাইম লাগবে, তো ওগুলোকে কলতলাতে ভিজিয়ে রেখে এসেছি। এখান থেকে যাব গিয়ে তারপরে ওগুলোকে মাজা ধোয়া করব।
তো বন্ধুরা, দুপুরে রান্নার পরে যা যা কাজ থাকে আর কি, বাসন মাজা সমস্ত কিছু করে নিয়েছি। আর আজ তো সবই উনুনে রান্না হয়েছে, তো অনেক কালি ছিল, কালি জিনিস হাঁড়ি কড়াই, প্রেসার কুকার, রান্নার থালা বাসন, খাওয়ার থালা বাসন সবই ছিল। সেগুলো সব মেজে নিয়ে ঘর বারান্দা ঝাড় দিয়ে বারান্দাটা আরও একবার মুছে নিয়েছি। আর সারাদিনে যে কতবার যে ঘর বারান্দা ঝাড় দিতে হয় তার কোনো ঠিক নেই। তো তারপরে উঠোন ঝাড় দিয়ে বোতলে জল ভরে নিয়েছি। আর তারপরে এই যে নাইটিটাকে চেঞ্জ করে নিয়ে ভালো করে হাত পা ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন কি আমি সন্ধ্যা দেবো। তো চলো সন্ধ্যা দিই, তারপর আবার আসছি।
তারপর দেখো সন্ধ্যা দিয়ে এসে এই যে একটু বাদাম ভাজতে বসে গিয়েছি কড়াইয়ের মধ্যে। অনেক দিন পর আজকে সন্ধ্যাবেলাতে একটু বাদাম পাঁপড় ভাজছি মুড়ি খাওয়ার জন্য। সেরকমভাবে এখন আর খাওয়া হয় না, তবে আগে খেতাম। তো এখন বেশ কিছুদিন হয়ে গেছে খাওয়া হয়ই না। তো বাবু বাবাকে বললাম খাবার দুধ চা আর মুড়ি, বললো ঠিক আছে করো। তো ওই যে বাদামটাকে ভেজে নিলাম, আর তারপরে এই যে এখন দেখো পাঁপড়টাকেও ভেজে নিয়েছি। তো এই যে দেখো তো পাঁপড় বাদাম সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, আর সাথে ওদিকে চাটাকেও বসিয়ে দিয়েছিলাম। দুধ চা করেছি আদা দিয়ে, তো চাটাও কমপ্লিট। আর এখন এই যে দেখো মুড়িটা মাখিয়ে নিয়েছি, বাদাম পাঁপড় আর সাথে একটু তেল দিয়েছি, মাখিয়ে নিয়েছি। আর ওদিকে আমার বাবু দেখো খেলা করছিল, তাই ওকে একটা বাদাম খাওয়াতে গেলাম। ও বলে কি বাদামের খোলা ছাড়িয়ে দাও তারপর খাবো। তো বাদামের খোলাটা ছাড়িয়ে দিলাম, তারপর ওই যে আমার বাবু খেলো। তো চলো যাই হোক, আজকে এই সন্ধ্যাবেলায় চা খেতে খেতেই আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা।